উশৃঙ্খল যুবকের জন্য ভয়াবহ যান দুর্ঘটনা থেকে অল্পেতে রক্ষা পেল এক পরিবারের তিনজন। ঘটনা যতনবাড়ি এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, অমরপুর থেকে এক ব্যক্তি পরিবার নিয়ে তীর্থমুখ ঝর্ণায় স্নান করতে আসার পথে যতনবাড়ির এক বখাটে যুবক অজিত দাস তার সঙ্গপঙ্গ নিয়ে তীর্থমুখ ঝর্ণায় বাগবিতণ্ডা হয়। তাতে ওই যতনবাড়ি শান্তি কলোনিতে থাকা উশৃঙ্খল যুবক অজিত দাস তার সঙ্গপঙ্গ নিয়ে অমরপুর থেকে আসা এক যুবকের পরিবারকে নিয়ে আসার পথে রামভদ্র এলাকায় আসতে তাদের উপর হামলা চালানোর চেষ্টা করে। তাতে অমরপুর থেকে আসা যুবক ও তার পরিবারের নিজেদের রক্ষা করতে দ্রুত গতিতে বাইক চালায়। এতে যতনবাড়ি আসতে অমরপুর থেকে আসা যুবক ও তার পরিবার ছিটকে পড়ে। এতে গুরুতরভাবে আহত হয় বাইকে থাকা স্ত্রী ও বোন। এই ঘটনায় যতনবাড়ি এলাকার মানুষ দেখতে পেয়ে ধাওয়া করে উশৃঙ্খল যুবকদের আটক করে উত্তম মধ্যম দিয়ে যতনবাড়ি ফাঁড়ি থানার পুলিশের হাতে তুলে দেন। পরবর্তী সময়ে যতনবাড়ি ফাঁড়ি থানার পুলিশ আহতদের উদ্ধার করে নতুন বাজার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। এখন দেখার বিষয়, এই উশৃঙ্খল যুবক নিজেকে তীর্থমুখ এলাকার লোক বলে মানুষের মধ্যে প্রভাব দেখিয়ে এলাকার পরিবেশকে উত্তপ্ত করছে। এদের উপর যতনবাড়ি ফাঁড়ি থানার পুলিশ আইনগত কি ব্যবস্থা গ্রহণ করবে।
হ্যাঁ?
তারা।
কিরে মারছে?
এটি তো কইতে পারে না, মানে এখানে আমরা ওই ডুম্বুর ওয়াটারফলে গেছি আজকা, ওই গিয়া একটু আমরা আইয়া সামনে আইয়া দাঁড়াইছি, তারা সামনে আর কি, তারা আমারে কইছে না, তার আমরা একবার আইয়া কি কইছে জানেন, মানে বাল এখানে আমরা এরিয়া যাও এমনি কইছে আর কি।
হ্যাঁ।
তবে আমি মানছি, হ আমি যাইব, আমরা যাইব। আর জানে না তারাই বন্ধু ওই তীর্থমরের মানুষ, তারা মানে তারা লগে ঝগড়া হয়েছে। আমি আমারও তো কইছে বন্ধু এমনি করিস না, ঝগড়া করিস না, এখানে তো আমরা লোকই তো।
যারা তোমরা তো আক্রমণ করছো তারা কইছে তারা এরিয়া না?
হ্যাঁ।
তারপর তোমরা কোন জায়গাতে মারছে তারা?
ওই রামভদ্র আগে এখান থেকে মানে বাই দিয়ে আটকাইছে আর কি।
তারা কয়জন আছিল?
তারা আছে, আরো লোক আছে, তারা কইতে পারে না, এমনি আমার মতে ছয় সাতজন।
তোমার লগে কজন আছিল? মেয়ে আছিল?
হ্যাঁ, আমার লগে দুইজন মেয়ে আছে। আর মারছে না রে না দিও।
দুইজন মেয়ের কি তারা মারছে?
ও লাঠি দিয়ে মারছে, লাগছে তারারও আর কি স্যার।
তোমরা তিনজনের বাড়ি কোন জায়গায়?
আমার হচ্ছে আমি সালনাইয়া।
আর তারা?
আর তারা বেরাহাম বাড়ি, অমরপুর বেরাহাম বাড়ি, আমার এরিয়া মানে কাছে হয়ে।
তোমরা কি বাইকে করে আসিলা?
হ্যাঁ স্যার।
কেডা মারছে? কেডা মারছে?
হ্যাঁ?
কেডা মারছে?
ওই তারা বলতে মারছে না। দুপুর গেছে। ওই যে কোম্পানি ফাড়াইয়া এদিকে মারছে আমরা। লাঠি দিয়ে মারছে, আমরা কিছু করতে পারি না। আমরা ওই তিন চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন আছে। আমরা ভাইও আছে, আরো ভাইও আছে। ও, এতে বাবা পিতা। আমরা বাড়ি অমরপুর তিসা কেসা।
অমরপুর?
অমরপুর বেরামবাড়ি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।